বার্ধক্য ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা অথবা বিধবা ভাতার উপভোক্তারা যে সমস্ত রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে রাজ্য সরকার তরফ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন, তাদের এবারে কিন্তু পুজোর আগে ৩০০০ টাকা বোনাস দিচ্ছে মমতা সরকার। কারা কারা এই বোনাস পাচ্ছে এবং কারা কারা পাচ্ছে না এবং কেন এই বোনাস দেওয়া হচ্ছে বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতা, এছাড়া প্রতিবন্ধী ভাতায় সমস্ত কিছুটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বয়স্কদের জন্য এবং অসহায় ব্যক্তিদের জন্য অনেক রকম প্রকল্প তৈরি করেছেন। সেই রকম আরেকটি প্রকল্প হচ্ছে বয়স্কদের জন্য বার্ধক্য ভাতা প্রকল্প। এই প্রকল্পের দ্বারা অনেক সময় অসহায় ব্যক্তিরা অনেকভাবে কিন্তু উপকৃত হন। এই প্রকল্পের টাকা পেয়ে থাকে তারা আর্থিকভাবে। সাধারণত এই বার্ধক্য ভাতায় সুবিধা পান প্রতি মাসে ১০০০ টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে উপভোক্তারা পেয়ে থাকে। বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা যারা যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছে প্রতি মাসে তারা ১০০০ টাকা করে পেয়ে যান। কিন্তু মুখ্যমন্ত্রী আচমকা আজ বড় চমক দিলেন এবং জানিয়েছেন যে এবার ৩০০০ টাকা করে কিন্তু বার্ধক্য ভাতায় বোনাস হিসেবে পেয়ে যাবে। এই টাকাটা কিন্তু বোনাস হিসেবে তাদেরকে দেওয়া হবে। এবার আমরা জেনে নেব দেখুন কোন কোন উপভোক্তারা এই বাড়তি ৩০০০ টাকার বোনাস পাচ্ছে। যে সমস্ত ব্যক্তির বয়স ৬০ হয়ে গেছে এবং বর্তমানে কোনো কাজকর্ম করতে পারে না বা কোনো কাজকর্ম করার উপার্জন করার ক্ষমতা নেই, ওই সমস্ত অসহায় ব্যক্তিদের কিছু সাহায্য করার জন্যই কিন্তু এই ভাতাগুলো থেকে গ্রহণ করা হয়েছিল এবং সেগুলোর নাম যথাক্রমে দেওয়া হয়েছিল বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা। এই ভাতার টাকা নিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু আজকেই মুখ খুললেন এবং আচমকাই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে আগামীকাল থেকে দেওয়া হবে এই বোনাসের টাকাগুলো। কোন কোন সুবিধাভোগীরা টাকা পাবে বিস্তারিত আলোচনা কিন্তু জানতে হলে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। সঠিক তথ্য ঘোষণা অনুযায়ী মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা যে সমস্ত সুবিধাভোগীরা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন, ওই সমস্ত উপভোক্তারা অক্টোবর মাসের ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে টাকাটা একটু আগাম পেয়ে যাবে। তার সাথে যে সমস্ত সুবিধাভোগীরা তাদের প্রাপ্য টাকা কয়েক মাস ধরে পায়নি, ওই সমস্ত উপভোক্তারা এই ১ তারিখ থেকে শুরু করে ৫ তারিখের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। তবে তারা একটু এবার অন্যরকম টাকা পাবেন, অর্থাৎ বোনাস হিসেবে ২০০০ থেকে ৩০০০ টাকা কিন্তু এই মাসে পেয়ে যাবেন। দেখতে পারেন যে সমস্ত উপভোক্তারা বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতা এছাড়া প্রতিবন্ধী ভাতা টাকা পেয়ে আসছে অক্টোবর মাসে, তারা কিন্তু ১ থেকে ৫ তারিখের মধ্যে পেয়ে যাবে এবং এবারের টাকাটা বোনাস হিসেবে ২ থেকে ৩,০০০ টাকা আগাম পেয়ে যায় বলে মুখ্যমন্ত্রীর সূত্র থেকে কিন্তু জানানো যাচ্ছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।